Paul Academy Center তোমাদের সকলকে জানাই আমি স্বাগত। আজকে ক্লাস সিক্সের অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি অথবা পেজ নাম্বার টোয়েন্টি সিক্স বার করো, তাহলে সেই অধ্যায়ে তোমরা এই যে ছাব্বিশ পেজ, এই ছাব্বিশ পেজে তোমরা আট দাগের কিছু অঙ্ক দেখতে পাবে। সেই অঙ্কগুলি কি করতে বলেছে আগে আমরা একটু জেনে নিই, তারপরে আজকের এই টিউটোরিয়ালে এই অঙ্কগুলি নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আমি আলোচনা করব। সর্বপ্রথম আটের হেডিংটা আমরা যদি একটু পড়ি, সেখানে বলেছে যে মান বের করি, মান বের করতে বলেছে। একটু খেয়াল করো, এ বি সি আমি তিনটা অঙ্ক লিখে রেখেছি, এদের মান আমাদের বের করতে হবে। অ্যাকচুয়ালি এগুলোকে বলা হয়েছে সরল অঙ্ক। এই সরল অঙ্কগুলি কীভাবে করতে হবে প্রত্যেকটি বিষয়ে আলোচনা করব। চলো আমরা বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসবো প্রথম এ নাম্বার যে অঙ্কটি আছে। দেখো, এই ধরনের অঙ্কগুলো করতে গেলে সর্বপ্রথম যে কাজ সেটি হচ্ছে আমাদের পূর্ণাঙ্ক যেখানে যেখানে আছে পূর্ণাঙ্কটাকে আমাদের ভাঙাতে হবে। ওকে, ফার্স্ট অ্যাট ফার্স্ট পূর্ণাঙ্ক হাঁটাতে হবে। প্রথমে দুই বাই সাত, পরেরটা প্লাস দিয়ে দুই বাই তিন, কোনো সমস্যা করবে না, কিন্তু পরের যে পদটি আছে এক অঙ্ক এক বাই দুই, এই পদটা আমাদের সমস্যা করবে। সেই জন্য এই ধরনের অঙ্ক করতে গেলে আমাদের সর্বপ্রথম কাজ পূর্ণাঙ্ক আমাদের হাঁটাতে হবে। পূর্ণাঙ্কটাকে আমরা ভগ্নাংশে আনবো। দুই বাই সাত আছে বসে যাবে, প্লাস বসে যাবে, দুই বাই তিন আছে বসে যাবে প্লাস। এই পূর্ণাঙ্ক হাঁটানোর নিয়ম কোনাকুনি গুণ, কোনাকুনি গুণ, দুই অক্ষে দুই, যা হবে তো উপরেরটা যোগ, কোনাকুনি গুণ করে যা হবে তার সাথে উপরে যা থাকবে সেটা যোগ। তাহলে দুই অক্ষে দুই আর উপরে এক যোগ করলে তিন, তাহলে তিন বাই নিচে দুই ছিল দুই। তাহলে পূর্ণাঙ্কটাকে হাঁটিয়ে আমরা ভগ্নাংশে নিয়ে এসেছি। যখনই ভগ্নাংশে আসবে তখন প্রত্যেকটা ভগ্নাংশ কিন্তু একটা লব বাই হর, লব বাই হর, লব বাই হর, এটা তোমরা সকলেই জানো। আসার পরে লব আর হরের মধ্যে যে হরগুলি আছে, লব বাই হর, এই লব বাই হরের মধ্যে যে হরগুলি আছে নিচে সাত তিন দুই, হর কথাটা মনে না থাকলে শুধু মনে রাখবে যে নিচে যে সংখ্যাগুলি আছে সেই সংখ্যাগুলি আমরা লসাগু করবো এক সাইডে। দেখো কত কত আছে, সাত তিন দুই, এই যে সাত তিন দুই, এটা লসাগু যাবে না, কারণ তিনটে সংখ্যা থাকলে আমাদের যে কোনো দুটো যেতে হবে, নাহলে তিনটে গেলেও হবে, কিন্তু একটা গেলে হবে না। তাহলে সাত দিলে সাত যাবে, তিন দুই যাবে না, তিন দিলে তিন যাবে, সাত দুই যাবে না, দুই দিলে দুই যাবে, সাত তিন যাবে না। যদি না যায় তাহলে আমরা সরাসরি গুণ করবো। কত, সাত গুণ তিন গুণ দুই, যদি আমরা গুণ করি কত হয়, সাত দুগুণে চোদ্দো, চোদ্দোর সাথে তিন গুণ হলে বিয়াল্লিশ, ফর্টি টু, তিন চোদ্দ বিয়াল্লিশ। তাহলে লসাগু হয়ে গেল বিয়াল্লিশ। আমরা সমান সমান দিয়ে লম্বা একটা দাগ দিয়ে বিয়াল্লিশ নিচে বসে রাখবো। ওকে, প্রথম অঙ্কটি খুব ভালোভাবে বোঝা হয়। তারপরে লসাগু যা হবে সেই লসাগুকে প্রত্যেকটার নিচের সংখ্যা দিয়ে ভাগ করব, প্রত্যেকটার নিচের সংখ্যা। তাহলে এটা সাত, সাত দিয়ে বিয়াল্লিশ যদি আমরা ভাগ করি কত হবে? ছয় সাতটা বিয়াল্লিশ। ওকে, ছয় সাতটা বিয়াল্লিশ ভাগ করতে হয় প্রত্যেকটা। ভাগ করে যা হবে সেই ভাগফলের সাথে আমরা উপরেরটা গুণ করে রাখবো, প্রত্যেকটার নিয়ম এক। লসাগু হলো, লসাগুকে আমরা নিচের সংখ্যা দিয়ে ভাগ করব, ভাগ করে যা হবে সেটা বসাবো, গুণ দিয়ে উপরেরটা। ওকে, প্লাস চিহ্ন ছিল প্লাস। সেম আবার তিন দিয়ে যদি আমরা ভাগ করি বিয়াল্লিশ, চোদ্দ হবে, তিন চোদ্দ বিয়াল্লিশ, যা হবে তা উপরেরটা গুণ হিসাবে রাখবো, প্লাস সেম দুই দিয়ে যদি বিয়াল্লিশ ভাগ করি একুশ হবে, একুশ দুগুণা বিয়াল্লিশ, যা হবে তা উপরেরটা গুণ হিসাবে রাখবো। এইভাবে হচ্ছে আমরা অঙ্কগুলি করব। পরের লাইনে নিচে যা আছে বসিয়ে দাও। এবার গুণ করে দিই, ছয় দুগুণা বারো যোগ তিন চোদ্দ বিয়াল্লিশ যোগ তিন একুশে তেষট্টি, হয়ে গেল গুণ। গুণ করার পরে নিচে এটা যা আছে বসবে, তেষট্টি বিয়াল্লিশ বারো যোগ করতে হবে, তেষট্টি বিয়াল্লিশ আর একটা বারো যোগ করো, দুই তিন পাঁচ, পাঁচ আর দুই সাত, চার আর দুই সরি চার আর ছয় দশ, দশের সাথে এক যোগ করলে এগারো, তাহলে একশো এগারো, একশো কত সতেরো, তাহলে একশো সতেরো বাই বিয়াল্লিশ। যদি কাটাকুটি যাই কেটে দেবো, আর যদি না কাটে তাহলে কি করবো আমরা ভাগ করে দেবো। দেখো এটা যদি আমরা সাত দিয়ে কাটি বিয়াল্লিশ, তাহলে অবশ্যই কাটবে ছয় সাতটা বিয়াল্লিশ, কিন্তু আমাদের দেখতে হবে উপরেরটা কাটে কিনা। সাত অক্ষে সাত, হাতে আমার চার আছে, সাতচল্লিশ কাটবে না, তাহলে আমরা ভাগ করে দিই, এক এক সাতকে আমরা ভাগ করে দিই, তিনবারে হয়ে যাবে আমাদের তিন চারে বারো, একশো বিশ, একশো ছাব্বিশ হবে। তাহলে তিনবার যাবে না, দুইবার যাবে, দুইবারে যদি দিই দুই দুগুণা চার, চার দুগুণা আট, চুরাশি। বিয়োগ করি, সাত থেকে চার গেলে তিন, এগারো থেকে আট গেলে তিন। তাহলে ভাগফল সবসময় উপরে যায়, এটা তোমরা ক্লাস ফাইভে করেছো, আর যেটা দিয়ে ভাগ করি সেটা নিচে আসে। তার মানে এই অঙ্কটার অ্যান্সার দাঁড়ালো দুই পূর্ণাঙ্ক তেত্রিশ বাই বিয়াল্লিশ। বোঝা গেছে? আশা করি কারো সমস্যা হয়নি। এবার আসি আমরা বি নাম্বার অঙ্কটা। তিন বাই আট আছে থাকবে, প্লাস ওয়ান বাই ফোর আছে থাকবে, তারপরে কি আমাদের লসাগু করতে হবে, তাই না? লসাগু করো, পাঁচ আট চারের লসাগু করি, পাঁচ আট চারের লসাগু আমরা সরাসরি চার দিয়ে দিই, অত ছোট ছোট সংখ্যা দিতে হবে না। তাহলে পাঁচ বসে যাবে, চার দিয়ে ভাগ করলে এটা দুই, চার একে চার, তাহলে আমাদের থাকলো চার গুণ পাঁচ গুণ দুই গুণ এক। যদি করি চার পাঁচে কুড়ি, কুড়ি দুগুণা চল্লিশ, হয়ে গেল চল্লিশ। তাহলে আমরা চল্লিশ এখন এখানে বসিয়ে দিই, লসাগু চল্লিশ। এবার কি হবে, প্রত্যেকটা নিচের সংখ্যা দিয়ে লসাগুকে ভাগ করতে হবে। চল্লিশকে ভাগ করো, পাঁচ দিয়ে যদি ভাগ করি আট, তাহলে আটের সাথে আমাদের উপরেরটা গুণ হিসেবে থাকবে মাইনাস আট দিয়ে যদি ভাগ করি পাঁচ, পাঁচের সাথে আমাদের উপরেরটা গুণ হিসেবে থাকবে তিন, প্লাস চার দিয়ে যদি ভাগ করি দশ, চার দশ চল্লিশ, দশের সাথে আমাদের উপরের এক গুণ হিসেবে থাকবে। এবার গুণ করে দাও, নিচে চল্লিশ আছে চল্লিশ, সাত আটে ছাপ্পান্ন বিয়োগ তিন পাঁচে পনেরো প্লাস দশ অক্ষে দশ। এবার ছাপ্পান্ন থেকে যদি পনেরো চলে যায় কত হয়, ছাপ্পান্ন থেকে পনেরো বাদ দাও, ছয় থেকে পাঁচ গেলে এক, পাঁচ থেকে এক গেলে চার, একচল্লিশ। একচল্লিশের সাথে আরো দশ যদি যোগ করি তাহলে কত হয়, পঞ্চাশ একান্ন, fifty one, fifty one by forty. কাটাকুটি যাবে না, তার মানে আমাদের ভাগ করে দিতে হবে। চল্লিশ অক্ষে চল্লিশ বিয়োগ করো একের এক, পাঁচ থেকে চার গেলে এক, তার মানে আমাদের কি ভাগশেষটা যায় উপরে এবং ভাগফল যেটা দেখলো সেটা আসে নিচে। তার মানে একান্ন বাই চল্লিশ ইকুয়াল টু কত হচ্ছে ওয়ান, এক পূর্ণাঙ্ক এগারো বাই চল্লিশ। এই হচ্ছে তোমাদের বি নাম্বার অঙ্কের অ্যান্সার। এবার আসি আমরা লাস্ট সি নাম্বার। দেখো খুবই মজা, যদি বুঝতে পারো খুবই মজার, এগুলা একদম মজার অঙ্ক, ছোট ছোট বাচ্চাদের অঙ্ক যেগুলা। এবার একটু এটা করি, সি নাম্বারটা অলরেডি আমাদের দেওয়া আছে, কোনো কোনো অঙ্কে নেই, অলরেডি ভগ্নাংশ দেওয়া আছে, সরাসরি আমরা করে নিই। কত কত পাঁচ আট চার, পাঁচ আট চারে আমরা এর আগেরটা লসাগু করলে আমরা পাঁচ আট চার, পাঁচ আট চারের লসাগু কত হয়েছিল চল্লিশ, সরাসরি করো চল্লিশ করলাম না, পাঁচ আট চার মানে চল্লিশ। এবার পাঁচ দিয়ে যদি ভাগ করি চল্লিশ কত হয় আট, আটের সাথে উপরেরটা গুণ হিসাবে বসবে, প্লাস আট দিয়ে যদি ভাগ করি পাঁচ, উপরেরটা গুণ হিসাবে বসবে, মাইনাস চার দিয়ে যদি ভাগ করি দশ, উপরেরটা গুণ হিসাবে বসবে। এইবার এটা আমরা গুণ করি, নিচে চল্লিশ চল্লিশ, আট দুগুণা ষোলো প্লাস তিন পাঁচে পনেরো মাইনাস দশ অক্ষে দশ, নিচে চল্লিশ চল্লিশ, ষোলো আর পনেরো কত হয় একত্রিশ, পনেরো দুগুণা তিরিশ আর এক একত্রিশ। এবার একত্রিশ থেকে মাইনাস দশ আমাদের চলে যাবে, থার্টি ওয়ান থেকে যদি আমাদের দশ চলে যায় তাহলে কত থাকে টোয়েন্টি ওয়ান, একুশ। তাহলে একুশ, একুশ বাই চল্লিশ। তাহলে এই হচ্ছে তোমাদের সি নাম্বার অঙ্কের অ্যান্সার, এ বি সি। আশা করি এই তিনটা অঙ্ক নিয়ে কারো কোথাও সমস্যা নেই। আটের অঙ্কগুলো তোমরা একটু নিজেরা প্র্যাকটিস করো, আমি তো আছি। আবার তোমাদের সাথে আমি দেখা করবো পরবর্তী পার্ট নিয়ে। এই তিনটা একটু হজম করো।